আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ সহজ, একদম আমি বলবো দুনিয়ার সবথেকে সহজ একটা pudding recipe, যেটা একদম ছোট বড় সবাই বানিয়ে ফেলতে পারবে। তো একদম নোফেল একটা pudding recipe, একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছেন। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। তো এজন্য আমাদের লাগবে হলো 1 কাপ গুঁড়া দুধ। আমি এখানে মাত্র 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর 1 কাপ দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তো আমি দুধটাকে শুধু একটা জাল দিব, মানে শুধু একটা বলক দিলে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। খুব বেশি একটা জাল করার দরকার নেই। তো বেশি জাল দিলে আবার উপরে সরসর পড়ে, তখন আবার কিন্তু ছাঁকতে হয় চালনি দিয়ে। তো আজকে যেহেতু একদম সহজ করে দেখাচ্ছি, তো কোনো ছাঁকাছাকির ঝামেলা ছাড়া যেভাবে সহজ করে বানানো যায়, তো সেই সহজ রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। তো এই জন্য আমি এক বলক চলে আসার পরে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। তো দুধটা ঠান্ডা হতে হতে আমি এখানে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি যেই মোল্ডের মধ্যে পুডিংটা বসাবো এটার মধ্যেই ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আলাদা করে আর একটা প্যান ভরানোর দরকার নেই। যেই মোল্ডের মধ্যে পুডিংটা বসাবো এটার মধ্যে আমি একটু চিনি দিয়ে তারপর ক্যারামেল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখন চারিদিকে একটু ছড়িয়ে দেব। তারপর একদম সুন্দর করে একটু পরেই একদম শুকিয়ে যে ঠান্ডা হয়ে যাবে, ঘন হয়ে যাচ্ছে কিন্তু। তো এটা এতক্ষণে সেট হতে থাক। আর আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 4টা ডিম। তো ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিব। এরপর ডিমটা ফেটানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই কম বেশি হলে। তো আমার কাছে মনে হয় পুডিংটা একটু মিষ্টি কম হলেই বেশি মজা হয়। তো আর এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স না থাকলে দুধের মধ্যে 2টা এলাচি দিয়ে দিলে হবে। তো এখন আমার ফেটানো শেষ। এখন আমি যে দুধটা মিশিয়ে দিচ্ছি, দুধটা কিন্তু এখন কুসুম গরম আছে, কোনো সমস্যা নেই। তো আমি এখন দিয়ে দিয়েছি, খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশানো হয়ে গেলে আমি কিন্তু আজকে কোনো ছাঁকাছাঁকির ঝামেলা নেই, ডাইরেক্ট দিয়ে দিব। এরপরেও কিন্তু একদম পারফেক্ট সুন্দর একটা পুডিং হবে। তো আজকে যেহেতু আমি বললামই যে একদম সহজ করে দুনিয়ার সবথেকে সহজ একটা pudding recipe, কোনো ঝামেলা নেই। তো এই যে আমি এখন না ছেঁকেই কিন্তু দিয়ে দিয়েছি, কোনো ধরনের কোনো লাম্পস নেই। তো এখন আমি চুলায় দিয়ে দিব। চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম, তো পানিটা বলক আসার আগে আমি দিয়ে দিচ্ছি, তা নাহলে কিন্তু গরম অবস্থায় দেয়া যাবে না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে 0.75 ঘন্টার মতো জাল করে নেব।
পৌনে 1 ঘন্টা পর এই যে দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি পুডিংটা আপনারা কিভাবে চেক করবেন। কাঁটা চামচ বা এরকম একটা কাঠি থাকলে দিয়ে দিবেন, যদি ফ্রেশ হয়ে বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন পুডিংটাকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে একটু ভালো করে সেট হয় পুডিংটা। তো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তো এই যে কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে আমি এখন মোল্ড আউট করে নিব। তো আমি একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে আগে আলাদা করে নিতে হবে, তা নাহলে কিন্তু সুন্দর করে বের হবে না। তো এখন আমি মোল্ড আউট করে নিব। তো আপনারা দেখতেই পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর কালারটাও এত সুন্দর হয়েছে কি আর বলবো, দারুণ হয়েছে কালারটা। এই যে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে। তো এই জন্য আমি এটার নাম একদম নো ফেল পুডিং দিয়েছি। সবাই বানাতে পারবে, ছোট বড় সবাই খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এই পুডিংটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো এই তো এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটাই পারফেক্ট হয়েছে। তো একদম কেকের মতো, কোনো একদম শক্ত হয়ে গেছে কিন্তু। অনেকেরই দেখা যায় পুডিংটা একটু নরম হয়ে যায়, ভেঙে যায়, সেক্ষেত্রে তো আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে, মনে হচ্ছে যে একদম শক্ত কেকের মতো। তো এত অল্প উপকরণ দিয়ে এত মজার একটা পুডিং, তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে এই সহজ পুডিং রেসিপিটা। তো এখন পরিবেশনের পালা। তো বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই পুডিং। পুডিং হলে তো মানে ওদের অনেক খুশি, অনেক ঈদ লেগে যায়। তো এখন আমি ওদেরকে কেটে দিচ্ছি। আর পুডিংটা কিন্তু সত্যিই অনেক মজা ছিল। আপনারা কিন্তু একদিন এই রেসিপিটা না ট্রাই করলে বুঝতে পারবেন না কতটাই মজা এই পুডিং। তো আশা করি আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।